আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। আইপিএল থেকে যত টাকা পেলেন মুস্তাফিজ। আম্মা বলতেন তোর মাশরাফি ভাই-তামিম ভাইয়ের দলে কবে খেলবি, জাকের আলী অনিকের মন্তব্য। টি-টোয়েন্টি বিশ্বকাপে dark horse Pakistan, দাবি কিংবদন্তি ম্যাথু হেইডেনের।
Just giving himself a, a touch of room there.
সাকিব নাম লেখানোর পর আইসিসির স্বীকৃতি পেল যুক্তরাষ্ট্রের লিগ। প্রবীণতম ক্রিকেটার হিসেবে বিশ্বকাপের রেকর্ড করবেন উগান্ডার এনসুবুগা। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চলতি আইপিএল এর সেরা সময় পার করেছেন কাটার মাস্টার মুস্তাফিজ। দুর্দান্ত পারফরমেন্সের কারণে চেন্নাই সুপার কিংসের মধ্যমণি হয়ে উঠেছিলেন মুস্তাফিজ। তাই তো মুস্তাফিজের বিদায়ে বেশ সমস্যাতে পড়েছে চেন্নাই সুপার কিংস। মুস্তাফিজের বিদায়ে হাহাকার শোনা গেছে চেন্নাইয়ের হেড কোচের কণ্ঠে। বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে সিরিজের জন্য মুস্তাফিজকে পুরো আইপিএল খেলার এনওসি দেয়নি bangladesh cricket বোর্ড bcb, যার ফলে আইপিএল এর মাঝ পথে আইপিএল ছাড়তে হয়েছে ফিজকে। আইপিএল ছাড়ার আগে নয় ম্যাচ খেলে চোদ্দ উইকেট শিকার করেছেন। এখন ভক্তদের মনে একটাই প্রশ্ন, মাঝ পথে আইপিএল ছাড়াতে পুরো টাকা পাবে তো মুস্তাফিজ? এর উত্তর আছে, চুক্তি অনুযায়ী চেন্নাই ফিজকে পাওয়ায় পুরো দুই কোটি রুপি পাবেন তিনি। জিম্বাবুয়ে সিরিজে মুস্তাফিজকে বাইশ গজে দেখা নাও যেতে পারে। পনেরো মে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ছাড়তে পারে বাংলাদেশ, হয়তো সেই যাত্রায় মুস্তাফিজকে দেখা যাবে। আম্মা বলতেন তোর মাশরাফি ভাই-তামিম ভাইয়ের দলে কবে খেলবি? সম্প্রতি জাকের আলী অনিক জানিয়েছেন এমনই এক কথা। আর মাত্র কয়েকদিন পর শুরু হবে বিশ্বকাপের এবারের আসর। আসন্ন আসরে প্রথমবারের মতো খেলবে বাংলাদেশের তরুণ ব্যাটার জাকের আলী অনিক। আজকে জাতীয় দলে খেলা সহ বিভিন্ন বিষয় নিয়ে নিজের অনুভূতি প্রকাশ করেছেন তিনি। জাকের বলেন, দল হিসেবে আমি চাইবো আমরা প্রতিটা ম্যাচে ভালো পারফরমেন্স করে দেখাতে এবং জিততে। নিজের দেশের জন্য বড় কিছু করার ইচ্ছা আছে, এই বিষয়টা সবসময় ভাবনায় কাজ করে। ইচ্ছা থাকবে আগে যেসব জিনিস অর্জন করতে পারিনি সেসব যেন এবার অর্জন করতে পারি। নিজের ব্যক্তিগত লক্ষ্য ও বিশ্বকাপ প্রস্তুতি নিয়ে জাকের বলেন, যখন থেকে শুনলাম যে আমি দলে আছি তখন থেকেই ম্যাচ বাই ম্যাচ দেখা শুরু করে দিয়েছি। তার কার সঙ্গে কিভাবে খেলতে হবে, কোন প্রতিপক্ষের সঙ্গে কি রকম কৌশলে নিতে হবে সেগুলো নিয়ে ভাবছি, সেভাবেই এগোচ্ছি। জাকের আলী জাতীয় দলে খেলার স্বপ্ন পূরণ হয়েছে তার মায়েরও। কাছের সবাই খুব গর্ববোধ করে। আমার স্বপ্ন ছিল আমি দেশের হয়ে খেলবো। উনি সবসময় বলতেন তোর তামিম ভাই, সাকিব ভাই, মাশরাফি ভাইদের দলে তুই কবে খেলবি? এটাই আমার আম্মার স্বপ্ন ছিল। আর এখন উনি খুব গর্ববোধ করেন। আব্বা যতদিন ছিলেন তিনি মাঠে বসে থাকতেন, আব্বা যখন থাকতেন না আমার বোন নিয়ে যেত।
টি টোয়েন্টি বিশ্বকাপে ডার্ক হর্স পাকিস্তান, দাবি কিংবদন্তি ম্যাথু হেইডেনের। আয়ারল্যান্ডের বিপক্ষে দুই এক ব্যবধানে series জিতল ইংল্যান্ডের বিপক্ষে চলমান সিরিজে এক শূন্যতে পিছিয়ে পাকিস্তান।
Shaheen Shah Afridi pulled it again, a brilliant catch.
তারপরও Babur আজমের দলকে বিশ্বকাপের dark horse মনে করেন অস্ট্রেলিয়ার সাবেক ওপেনার ম্যাথু হেইডেন।
Just giving himself a, a touch of room there to try and
পাকিস্তানের বোলিং আক্রমণকে সবার থেকে এগিয়ে রাখছেন হেইডেন। অবসর ভেঙে ফিরেছেন মোহাম্মদ আমির, তাছাড়া চোট কাটিয়ে ফিরেছেন নাসিম শাহ, সঙ্গে আছেন ইনফর্ম শাহিন আফ্রিদি। তাদের নিয়ে গড়া পেস আক্রমণ বিশ্বকাপে পাকিস্তানকে এগিয়ে রাখবে বলে বিশ্বাস হেইডেনের।
It through the offside to the pair. Seifert off the mark.
এই প্রসঙ্গে তিনি বলেন, যখন বিশ্বকাপের কথা আসে পাকিস্তান সবসময় ডার্ক horse.
It was short and wide. And good hand-eye coordination by Tim Seifert.
তাদের pace bowling আক্রমণ দুর্দান্ত, সেখানে শাহিন শাহ আফ্রিদি আছে।
Short the over, sixteen without loss.
গত বিশ্বকাপে নাসিম শাহ খেলতে পারেনি, সে দারুণভাবে কামব্যাক করেছে। সেই সঙ্গে মোহাম্মদ আমির ও হারিস রউফ ফর্মে রয়েছে। সব মিলিয়ে পাকিস্তানের বোলিং আক্রমণ অনেক শক্তিশালী। তিনি বলেন, পাকিস্তানের ব্যাটিং লাইন আপও অন্যতম সেরা।
In the dugout the other day when we were playing our last match, and uh, he said, "Welcome to Pakistan cricket."
বিশেষ করে বাবর Azam, Mohammad Rizwan ও ফখর জামানরা নিজেদের দিনে যে কোনো দলকেই দুমড়ে মুচড়ে দিতে পারেন। তবে বিশ্বকাপে পাকিস্তানের চিন্তার কারণ হতে পারে ফিল্ডিং নিয়ে।
That one doesn't swing back in, and it's hammered through the offside. Nice little timing.
সাবেক এই Opener বলেন, তাদের সেরা তিন ব্যাটার Babar Azam, Mohammad Rizwan এবং ফখর জামান।
Just let the ball come on and pushes it through the
সব সময়ের মতো তাদের সবচেয়ে বড় চিন্তার কারণ তাদের ফিল্ডিং।
page saver.
আশা করছি এটা এই বছরে তাদের পারফরমেন্সকে ক্ষতিগ্রস্ত করবে না।
Outside the off stump, obviously that length, wary of the ball.
তারা খুবই ভালো দল এবং তারা এমন একটি দল যাদের দিকে নজর রাখতে হবে এই টি টোয়েন্টি বিশ্বকাপে।
Get it! Phil Salt up and over, wide of mid-on, but not wide enough. Huge cheers greet the
সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে খেলেননি সাকিব আল হাসান। তবে এর আগে খেলা প্রতিটি লিগই আইসিসির লিস্ট এ ক্রিকেটের মর্যাদা পেয়েছিল। এবার বিশ্বসেরা এই অলরাউন্ডার নাম লিখিয়েছেন স্বীকৃতি নেই এমন টুর্নামেন্ট যুক্তরাষ্ট্রের মেজর লিগ ক্রিকেটে। এরপরেই এমএলসি আইসিসির স্বীকৃতি পেয়েছে। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের পর পাঁচ জুলাই থেকে আমেরিকার এই ফ্র্যাঞ্চাইজি লিগটির দ্বিতীয় আসর শুরু হবে, যেখানে এবার শাহরুখ খানের দল লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সের হয়ে খেলার কথা রয়েছে সাকিবের। এর আগে কেবল আইসিসির পূর্ণ সদস্য দেশগুলোই লিস্ট এ ক্রিকেট আয়োজনের অনুমোদন পেত। তবে সম্প্রতি এই শর্ত শিথিল করে সংযুক্ত আরব আমিরাতের আইএল টি টোয়েন্টিকে স্বীকৃতি দেয় ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থাটি। সেই ধারাবাহিকতায় এমএলসিও এই সুবিধা আদায় করে নিয়েছে।
Can embrace the second most popular sport in the world, we need to learn a few of cricket's.
এখন আমেরিকার মেজর লিগ ক্রিকেটের একটি আসর অনুষ্ঠিত হয়েছিল, এবার বসতে যাচ্ছে তাদের দ্বিতীয় আসর।
This league uses the more modern version of cricket called T twenty, where a game lasts about three hours.
তার আগে list A ক্রিকেটের মর্যাদা পাওয়ায় বেশ রোমাঞ্চিত এমএলসির পরিচালক Justin গিয়ালে।
And unlike previous American cricket, Major League Cricket will feature many of the very best players in the world.
তিনি ESPN ক্রিকইনফোকে জানিয়েছেন, আমরা এই খবরটিতে সত্যি খুব রোমাঞ্চিত। এটা আসলে এই টুর্নামেন্টে খেলা খেলোয়াড়দের উচ্চ মানেরই স্বীকৃতি।
This league uses the more modern version of cricket called T twenty, where a game lasts about three hours.
সহযোগী দেশ হয়েও এমন সুবিধা পাওয়ায় আমরা গর্বিত। আশা করি টি টোয়েন্টি বিশ্বকাপের পর এমএলসির পরবর্তী আসরও আমরা সফলতার সঙ্গে আয়োজন করতে পারব।
And can embrace the second most popular sport in the world, we need to learn a few of cricket's
এদিকে প্রবীণতম ক্রিকেটার হিসেবে বিশ্বকাপের রেকর্ড করবেন উগান্ডার এনসুবুগা। আগামী পহেলা জুন মাঠে গড়াবে টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। বিশ দলের অংশগ্রহণের এই টুর্নামেন্টের মূল পর্বে জায়গা করে নিয়েছে আফ্রিকার দেশ উগান্ডা। বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের ঘোষিত দলে রয়েছেন তেতাল্লিশ বছর বয়সী অফ স্পিনার ফ্রাঙ্ক এনসুবুগা। এই আসরে শুধু মাঠে নামলেই প্রবীণতম ক্রিকেটার হিসেবে বিশ্বকাপের রেকর্ড করবেন তিনি। এর আগে এই রেকর্ডটি ছিল ওমানের নাসিম খুশি এবং মোহাম্মদ নাদিমের দখলে। তারা ছিলেন টি টোয়েন্টি বিশ্বকাপে খেলা সবচেয়ে বেশি বয়সী ক্রিকেটার। একচল্লিশ বছর বয়সে বৈশ্বিক মঞ্চে খেলেছিলেন দুই খেলোয়াড়। ষোলো বছর বয়সে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়েছিল এনসুবুগার। উনিশশো সাতানব্বই সালের আইসিসি ট্রফিতে প্রথম উগান্ডার হয়ে খেলেছিলেন তিনি। দেশের হয়ে চুয়ান্নটি টি টোয়েন্টি ম্যাচ খেলে চার দশমিক সাত নয় ইকোনমিতে পঞ্চান্নটি উইকেট শিকার করেছেন তিনি। এনসুবুগার অর্ধেকেরও কম বয়সে অনেকে এবার বিশ্বকাপে খেলবেন। এর মধ্যে নেপালে গুলশান ঝা সবচেয়ে কম আঠারো বছর বয়সী, দল হিসেবেও তরুণ নেপাল। তবে এবার আসরে দলীয়ভাবে বয়স্কদের আধিক্য ওমান দলে। মেহরান খান, জিশান মাকসুদ ও শাকিল আহমেদও ছত্রিশ পেরিয়েও এগিয়ে চলেছেন। কানাডাও কম যায় না, পাঁচ ক্রিকেটার পঁয়ত্রিশের ঊর্ধ্বে। নেদারল্যান্ডসের ওয়েলসি বারোসিট চল্লিশ, ইংল্যান্ডের মঈন আলী, আদিল রশিদ, ক্রিস জর্ডান, অস্ট্রেলিয়ার ওয়ার্নার, ম্যাথু ওয়েড ও ম্যাক্সওয়েলরা পার করেছেন পঁয়ত্রিশ বছর। বয়স যেমনই হোক, এই তালিকায় দুজন সবার চেয়ে আলাদা, ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা এবং বাংলাদেশের সাকিব আল হাসান। খেলার অপেক্ষায় টানা নবম টি টোয়েন্টি বিশ্বকাপ। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। আইপিএল থেকে যত টাকা পেলেন মুস্তাফিজ। আম্মা বলতেন তোর মাশরাফি ভাই তামিম ভাইয়ের দলে কবে খেলবি, জাকের আলী অনিকের মন্তব্য। টি টোয়েন্টি বিশ্বকাপে ডার্ক হর্স পাকিস্তান, দাবি কিংবদন্তি ম্যাথু হেইডেনের। সাকিব নাম লেখানোর পর আইসিসির স্বীকৃতি পেল যুক্তরাষ্ট্রের লিগ। প্রবীণতম ক্রিকেটার হিসেবে বিশ্বকাপের রেকর্ড করবেন উগান্ডার এনসুবুগা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।